Hello everyone, welcome to Mathorizon. গণিতদিগন্ত YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা শিখব এমন সকল সংখ্যার বর্গ নির্ণয় যাদের একক স্থানীয় অঙ্ক হলো 5। তার জন্য একটা বেসিক কনসেপ্ট যেটা আমাদের সকলেরই জানা, 5-এর বর্গ যা হলো 25। এটার সাহায্যে কিভাবে বাকি সমস্ত সংখ্যা যাদের একক স্থানীয় অঙ্ক 5 তাদের বর্গ নির্ণয় করা যায় তা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। 5-এর বর্গ 25, এটি একটি এক অঙ্কের সংখ্যা, আমাদের সকলেরই জানা। ধরা যাক পরবর্তী দুই অঙ্কের সংখ্যা 15, যার একক স্থানীয় অঙ্ক হলো 5। এবার 15-র স্কোয়ার বা 15-র বর্গ কিভাবে নির্ণয় করব? সহজ পদ্ধতিতে কয়েক সেকেন্ডে মুখে মুখে অ্যান্সার হবে এরমভাবে নির্ণয় করতে গেলে দেখা যাক এই প্রসেসটি। 5-এর স্কোয়ার সকলেরই জানা 25, সেটা লিখে নিলাম, এবং 5 বাদে আর যে সংখ্যাটা বাকি পড়ে আছে 1, সেই সংখ্যার সাথে ঠিক তার পরের সংখ্যা গুণ করে নিচে লিখে নিলাম এবং সেই 25কে পাশে বসিয়ে দিলাম, অর্থাৎ 225। সুতরাং 15 স্কোয়ার হলো 225। আরেকটি উদাহরণ নেওয়া যাক, 25-এর বর্গ। 25কে আমরা ভাঙছি 2 এবং 5-এ। 5-এর বর্গ 25 সকলেরই জানা। এবার আসা যাক 2-এ। 2কে কি করব, ঠিক তার পরের সংখ্যা অর্থাৎ 3 দিয়ে গুণ করে 6 এবং সেই 25কে পাশে লিখে দিলাম, অর্থাৎ 625। ফলে 25-এর স্কোয়ার হলো 625। শুধু কি দুই অঙ্কের সংখ্যা নয়, তিন অঙ্কের সংখ্যায় আসা যাক, 105। প্রসেস সেই সেম, 5 এবং বাকি সংখ্যা। 5-এর স্কোয়ার 25, বাকি সংখ্যাকে এখানে বলতে বাকি সংখ্যা 10, 10কে ঠিক তার পরের সংখ্যা 11 দিয়ে গুণ করব, পাবো 110 এবং সেই 25কে পাশে বসিয়ে দেব। ফলে অ্যান্সার হয়ে যাবে আমাদের 110 25, অর্থাৎ 105-এর স্কোয়ার হলো 11025। আসা যাক পরের একটি উদাহরণে, 805। একই প্রসেস ফলো করে 5-এর বর্গ 25 এবং বাকি পড়ে রইল 80, 80-র সঙ্গে ঠিক তার পরের সংখ্যা 81 গুণ করা হলো, গুণ করে আমরা পেলাম 6480 এবং সেই 25কে পাশে বসিয়ে দিলাম। ফলে ফাইনালি আমাদের অ্যান্সার চলে আসলো 648025।
এই সেম প্রসেস ফলো করে আজকে আপনাদের জন্য একটি টাস্ক, 995-এর স্কোয়ার কিভাবে নির্ণয় করবেন খুব সহজে মুখে মুখে ক্যালকুলেট করে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।